কেনাকাটা শুরু করলো প্রতীক ও সোনা, বিয়ে কবে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের জগতের জনপ্রিয় জুটি সোনা সাহা আর Pratik Sen ফের চর্চা শুরু হয়েছে। সম্প্রতি এক অনুষ্ঠানে Pratik সেনের কাছ থেকে সোনা সাহা যে সম্মান গ্রহণ করেছে, সেই মুহূর্ত ঘিরেই নতুন করে নজর কেড়েছে তাদের সম্পর্ক। প্রতীকের সোশ্যাল মিডিয়ায় সেই ছবি প্রকাশ্যে আসার পরই ভক্তদের মধ্যে আলোচনার ঝড় ওঠে। সোনা সাহা ছবিটি নিজের প্রোফাইলে শেয়ার করে অনুভূতির কথা লেখেন। তিনি জানান, নতুন যাত্রা শুরু করার পর খুব অল্প সময়ে অনেকটা এগিয়ে এসেছেন বলে তার মনে হচ্ছে। এই চলার পথে পাশে থাকা মানুষদের অবদান যে কতটা গুরুত্বপূর্ণ সেটাও তার লেখায় স্পষ্ট। Pratik সেনের প্রশংসা করতে গিয়ে সোনা সাহা বলেন, তার উৎসাহ ও ভরসাই তাকে আরও আত্মবিশ্বাসী করে তুলেছে। অন্যদিকে অনুষ্ঠানের মঞ্চে Pratik Sen বলেন, জীবনের প্রতিদিনের সংগ্রাম এখন সোনা সাহাই তার সবচেয়ে বড় সঙ্গী। তাই এই বিশেষ সম্মান তিনি সোনার হাতেই তুলে দিতে চেয়েছেন। প্রতীকের কথায় উঠে আসে পারস্পরিক বোঝাপড়া ও ভবিষ্যতের প্রতি ইতিবাচক মনোভাব। এই আবেগঘন মুহূর্তগুলোর পর থেকেই শোনা যাচ্ছে সোনা সাহা ও Pratik সেনের বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। টলিপাড়ার অন্দরে গুঞ্জন, বিয়ের কেনাকাটাও নাকি ইতিমধ্যে শুরু হয়েছে। যদিও দুজনের তরফ থেকে বিষয়টি এখনও প্রকাশ্যে নিশ্চিত করা হয়নি। তবে একথা বলা যায়, সোনা সাহা ও Pratik Sen জীবনের নতুন অধ্যায়ের দিকে এগোচ্ছে। বিয়ে ঘিরে প্রস্তুতি ও কেনাকাটার খবরে তাদের অনুরাগীদের উচ্ছ্বাস এখন চোখে পড়ার মতো। তো বন্ধুরা, তোমরা কে কে চাও তোমাদের প্রিয় জুটি সোনা সাহা ও Pratik Sen যাতে বিয়ে করে একসাথে সংসার করে? কমেন্ট বক্সে জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।